এই মাসে আমল কি? সর্বপ্রথম যেটা আমল সেটা তো জানি আমরা, পাঁচ ওয়াক্ত সালাত সিয়াম পালন করছি, কিন্তু নামাজ ঠিক ঠিকানা নেই, সারাদিন না খেয়ে থাকার মতো হয়ে যাবে, উপাসনা থাকার মতো হবে, ওই সিয়াম আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না যদি আপনি নামাজ না পড়েন। তাহলে শুধু সিয়াম পালন করবেন আর জোহর আসর মাগরিব এশা ফজর নামাজ নেই, ইচ্ছা মতো খেয়াল মতো নামাজ পড়লেন হবে না, আপনাকে নিয়মিত নামাজ পড়তে হবে। সম্মানিত উপস্থিতি, প্রথম নাম্বার যেটা কাজ, প্রথম নাম্বার যেটা জিকির করণীয় সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। তারপরে যেটা কাজ সেটা হচ্ছে কোরআন তিলাওয়াত করা, কোরআন পাঠ করা, কোরআন পড়া। এই রমজান মাসে কোরআনের মানে তেলাওয়াতের মর্যাদা, এবং বলা হয়েছে যে অন্য মাসে যদি কোনো ব্যক্তি একটি অক্ষর আলিফ লাম মিম এই শব্দটি যদি বলে তাহলে একটি অক্ষর বলার কারণে দশটি নেকি পাবে। কয়টি? দশটি নেকি পাবে। কিন্তু এই রমজান মাসের দেখেন বরকত কত, ফজিলত কত হয়েছে। এই রমজান মাসটিতে যদি কেউ একটি অক্ষর পাঠ করে আলিফ, তাহলে তার আমলনামায় তিরিশটি নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কি, আমরা কোরআন পড়তে জানি না। দুঃখের বিষয় হচ্ছে কোরআন যদি পড়তে জানি তাহলে পড়ি না, সময় দিতে পারি না, আমরা এত ব্যস্ত হয়ে গেছি প্রত্যেকে, আমি আপনি প্রত্যেকেই ব্যস্ত হয়ে গেছি, অথচ আমরা এই সময়ে এই রমজান মাসটা আমরা কাজে লাগাতে পারছি না। অতএব সর্বপ্রথম যেটা কাজ, পাঁচ ওয়াক্ত নামাজ এবং বেশি বেশি কোরআন পাঠ করা। যারা জানি কোরআন বেশি বেশি করে পাঠ করা, কোরআন পড়া, কোরআন বেশি বেশি করে তেলাওয়াত করা। নামাজের পরে এমনি সময় বেশি বেশি কোরআন পড়ুন, কোরআন তেলাওয়াত করুন। এটা হচ্ছে প্রথম নম্বর জিকির রমজান মাসের করণীয়। এবং আমরা হয়তো অনেকেই ভাবি বা জানি যে তারাবির নামাজ পড়া হয়ে গেলে পরে আর কোনো নামাজ পড়া যাবে না, কেননা তাহাজ্জুদের নামাজ কখন পড়বো, আমরা তো তারাবি পড়ে নিচ্ছি, তাহলে তাহাজ্জুদ কখন পড়বো? কিন্তু আল্লাহ রাসূল বলেছেন যে কোনো ব্যক্তি যদি মানে রমজান মাসের কথা বলে বলেছেন, অন্য কোনো মাসে না, রমজান মাসে হাদিসের মধ্যে বলা হয়েছে যে তারাবি পড়ার পরে কোনো ব্যক্তি নিয়ম করে না, দুই রাকাত দুই রাকাত করে যতক্ষণ ইচ্ছা এশার এশার আগ পর্যন্ত সে মানে সালাত আদায় করতে পারে, দুই রাকাত দুই রাকাত করে। তারাবি নামাজ পড়া হয়ে গেল, আপনি রাতে গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেলেন, ঘুমিয়ে যাওয়ার পরে আপনার রাত দেড়টা দুটা ঘুম হয়ে গেল, আপনি দুই রাকাত চার রাকাত ছয় রাকাত যতটা পারলেন দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে চাইলেন। এটা হচ্ছে একটা জিকির ইবাদত। কিন্তু আমরা জানি না, আমরা ভাবছি কি তারাবির নামাজ পড়া হয়ে গেল, মানে আর কোনো আর নামাজ নেই, একবারে ফজর নামাজ। কিন্তু না, এটা আমাদের ধারণাটি ভুল।
তারাবির পরে আবার আমরা যদি কেউ কেউ যদি চায় যে নামাজ পড়বো, তাহলে দুই রাকাত দুই রাকাত করে সুন্নত নফলের নিয়তে আমরা পড়তে পারি, নফলের নিয়তে পড়তে পারি। সম্মানিত উপস্থিতি, এখানে যে একটা কথা চলে আসলো যে যারা নিয়মিত তাহাজ্জুদের নামাজ পড়ছে, মহিলা হোক অথবা পুরুষ, নিয়মিত তারাবির নামাজ তাহাজ্জুদের নামাজ পড়ছে, আমরা হয়তো অনেকেই আপনারা জানেন কি যে তাহাজ্জুদের নামাজ পড়তে হয় কখন? না তো রাত বারোটার সময় নাকি মধ্যবর্তী রাত। কিন্তু না, হাদিসের ভাষা হচ্ছে কি, কোনো ব্যক্তি যদি তাহাজ্জুদ নামাজ পড়ায় অভ্যস্ত থাকে তাহলে সেই এশার নামাজ পড়ার পরে তাহাজ্জুদের নামাজ পড়ে নিতে পারে। তার জন্য এটা অফার রয়েছে, তার জন্য এটা পদ্ধতি নিয়ম রয়েছে যে কেউ যদি কোনো কারণবশত আমরা আজকে আজকে উঠতে পারবো না, তাহলে সেই যদি ধারাবাহিকভাবে তাহাজ্জুদের নামাজ পড়তে চায় তাহলে সেই এশারের নামাজের পরে যদি ভাবে যে আমি এশারের নামাজ পড়ার পরে আমি তাহাজ্জুদের নামাজ পড়ে নিব, তা হয়ে যাবে। কিন্তু আমরা জানি না এগুলো জিনিস। সম্মানিত উপস্থিতি, অতএব প্রথম নাম্বার যেটা বললাম কোরআন পাঠ করা, দ্বিতীয় নাম্বার হচ্ছে বেশি বেশি নফল নামাজ পড়া, এবং তৃতীয় নাম্বার যেটা হচ্ছে সেটা হলো ইস্তেগফার, ক্ষমা করতে, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। কিন্তু দুঃখ লাগে যে আমরা মানুষ এতটা নিষ্ঠুর হয়ে গিয়েছি, আমরা মানুষ আদম সন্তান, শয়তানের গোলামি করে করে, শয়তানের দাসত্ব করে করে আমাদের অন্তরটাকে এমন ভাবে কালো করে দিয়েছি, মেরে ফেলে দিয়েছি যে আমাদের আল্লাহর ভয় অন্তরের মধ্যে হচ্ছে না। আমরা এত কাজ করছি, এত পাপ করছি, কিন্তু আমাদের অন্তরের মধ্যে একটু ঘৃণা আসে না যে আমি কত বড় পাপ করলাম, অন্যায় করলাম, কত বড় পাপ করলাম, অন্যায় করলাম। অথচ আল্লাহ রাসূল বলেছেন কোন ব্যক্তির মধ্যে যদি ঈমান থাকে তাহলে তার পরিচয় হলো কি, যে পাপ করার সাথে সাথে তাকে নিজেকে ঘৃণিত মনে হবে, কষ্ট মনে হবে, ছি আমি কি করে ফেললাম। আর যদি তার মধ্যে ঈমান দুর্বল থাকে, ঈমানের শক্তি যদি দুর্বল থাকে, তাহলে সে পাপ করার পরে তার কোনো মনে হবে না, কিছু পরোয়াই করবে না। উহুদ পাহাড়ের সমান পাপ করে নেবে কিন্তু মনে হবে কিছুই করিনি আমি। এটা হচ্ছে ঈমানের পরিচয়। যদি আপনার ঈমান থাকে তাহলে জেনে রাখতে হবে, যখন আপনার দ্বারা কোনো ভুল হয়ে যাবে, অন্যায় হয়ে যাবে, পাপ হয়ে যাবে, তো পাপ হওয়ার সাথে সাথে আপনার কি মনে অন্তরে ঘৃণা আসবে, ছি আমি কত বড় অন্যায় করে দিলাম, অপরাধ করে দিলাম। এটা হচ্ছে ঈমান চিনার পরিচয়। সম্মানিত উপস্থিতি, ওদের এই রমজান মাসে যে আমলটি আরেকটি আছে সেটা হলো ইস্তেগফার করা। ইস্তেগফার কোনটি করবো আমরা? একটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার, আর একটা হচ্ছে এমনি ইস্তেগফার। ইস্তেগফার অনেকগুলো আছে হাদিসের মধ্যে, আপনি যে কোনো পালন করতে পারেন, যেমন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এগুলো হচ্ছে ইস্তেগফার ছোট। আর সব থেকে যেটা উত্তম ইস্তেগফার, শ্রেষ্ঠ মানে ইস্তেগফার, সেটা হলো সাইয়্যিদুল ইস্তেগফার। এর মর্যাদা কি জানেন?
প্রথম নম্বরে কি বললাম যে রমজান মাসে কি করতে হবে? বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে যে হে আল্লাহ, আমি এগারো মাস ধরে খুব অন্যায় করেছি, খারাপ কাজ করেছি, এই এগারো মাস ধরে খুব জুলুম করেছি, মানুষের হক মেরে খেয়েছি, তার হকটাকে আগে পরিশোধ করাতে হবে। কেননা কারো যদি হক মেরে খান, আল্লাহ আল্লাহর কাছে কান্নাকাটি করেন, ওই হক আল্লাহ কবুল করবেন না, ওই দোয়া আল্লাহ কবুল করবেন। যার হক মেরে খেয়েছেন তাকে আগে পরিশোধ করতে হবে। তাহলে বেশি বেশি কি তওবা করা, ইস্তেগফার করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এই রমজান মাসটিতে। আপনি আরবি ভাষা জানেন না, বাংলা ভাষা আপনি দোয়া করবেন। আপনি যেই ভাষা জানেন সেই ভাষা আল্লাহর কাছে আপনি চান, দোয়া করেন।